আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। অনেক দিন পর নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। সারাদিনের ব্যস্ততা শেষে সেদিন ডিনারে সবাই মিলে চলে গিয়েছিলাম গুলশান পিঙ্ক সিটির উপরে অবস্থিত বেওয়েন বাফে রেস্টুরেন্টে। ভিতরে ঢুকেই ছিমছাম সাজানো গোছানো সুন্দর একটা পরিবেশ দেখে কিন্তু বেশ ভালোই লেগেছে। ফ্যামিলি, ফ্রেন্ডস, কলিগদের সাথে যারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে বুফে করতে চান তাদের জন্য এটা একটা দারুণ অপশন হতে পারে। ভিতরে কিন্তু বেশ বড় একটা স্পেস রয়েছে। পুরো রেস্টুরেন্টটা এক্সপ্লোর করতে করতে তারপর যেহেতু ডিনারের টাইম হয়ে গিয়েছিল, তো আমরা ডিনারের আইটেমগুলো দেখা শুরু করে দিলাম। এখানে Thai, Chinese, Bangla, Indian, Turkish সহ বিভিন্ন ধরনের কুইজিন ছিল। Fried rice, Thai chicken curry, Thai vegetable curry, chowmein এগুলো তো ছিলই। এর পাশাপাশি crispy chicken fry, fish fry এগুলোও ছিল। স্টার্টারে ক্রিসপি চিপস ফ্রাই ছিল, যেটা সাধারণত বাফেতে খুব একটা দেখা যায় না। এছাড়া স্প্রিং রোল, অন্থন এগুলো তো ছিলই। ইন্ডিয়ান কুইজিনের মধ্যে বাটার নান, চিকপি, একটা ছোলার কারি ছিল, এটা কিন্তু খেতে বেশ মজা ছিল। এছাড়া মাটন, বিফের আইটেম তো ছিল, প্লেন পোলাও, বিরিয়ানি ছিল। ইন্ডিয়ান খুব ফেমাস একটা আইটেম তারকা ডাল ছিল, এটাও কিন্তু খেতে বেশ ভালো ছিল। সাথে ছিল একটা মিক্সড ভেজিটেবল কারি। স্যুপের মধ্যে ক্রিম অফ চিকেন স্যুপ ছিল, এই স্যুপটা খেতে বেশ ভালো ছিল। এছাড়া কর্ন স্যুপ, থাই স্যুপ এগুলো তো ছিলই। সালাদের সেকশনটাও কিন্তু খুব সুন্দর করে ডেকোরেটেড করা ছিল। এখানে বিভিন্ন ধরনের সালাদ, সাথে ছিল বেশ কিছু ধরনের এক্সট্রা টপিংস, সস, আচার এগুলো সব ছিল। এছাড়া ছিল আমাদের সবার প্রিয় ফুচকা। এখানে ডেজার্টের ভ্যারিয়েশন অনেক বেশি ছিল, যেটা সাধারণত রিজনেবল প্রাইসের বাফেতে খুব একটা দেখা যায় না। গোলাপ জামুন, ফিরনি, শাহি টুকরা, দই, চকলেট মুস, বিভিন্ন ধরনের জেলো পুডিং, এছাড়া সাবুদানার একটা আইটেম ছিল, এটাও খেতে খুব ভালো ছিল। ছিল আমাদের ট্রেডিশনাল জিলাপি, ডোনাট, বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি, ক্যারামেল পুডিং। এছাড়া টার্কিশ কিছু আইটেম ছিল ডেজার্টে, যেমন টার্কিশ বাকলাভা, টার্কিশ রেভানি এবং টার্কিশ কুনাফা। সবগুলো আইটেমই খেতে বেশ ভালো ছিল।
বিভিন্ন ধরনের কিছু ড্রিঙ্কস আর আইসক্রিমের অপশনও কিন্তু এখানে ছিল। এখানে কিডসদের জন্য একটা আলাদা ফুড কর্নার ছিল, যেটা সাধারণত সব বাফেতে খুব একটা দেখা যায় না। এখানে ছিল ওয়াফেল, সাথে ছিল বিভিন্ন ধরনের সস, ছিল মাফিন, চকলেট বল, ন্যাচোস। এগুলো কিন্তু বাচ্চারা খেতে খুব পছন্দ করে। এছাড়াও এখানে বিভিন্ন কর্পোরেট ইভেন্টের জন্য বুকিং করতে পারেন। বুফে রেস্টুরেন্টগুলোতে এক এক দিন এক এক রকমের মেনু থাকে, আর সেই অনুযায়ী বিভিন্ন ধরনের ফেস্টিভ্যালও চলে। যেমন সেদিন কিন্তু সেখানে টার্কিশ ফেস্ট চলছিল, আর টার্কিশ বিভিন্ন ধরনের খাবার লাইভ প্রিপেয়ার করে দেওয়া হচ্ছিল। সেখানে টার্কিশ কাবুলি পোলাও ছিল, ছিল বেকড পাস্তা, যেটা মাটির মটকাতে সার্ভ করা হচ্ছিল। এটা দেখতে যেমন সুন্দর ছিল, খেতেও কিন্তু বেশ ভালো ছিল। এছাড়া বিভিন্ন ধরনের কাবাব, গ্রিল এগুলো কিন্তু গেস্টদেরকে লাইভ কুক করে দেওয়া হচ্ছিল। টার্কিশ কাবুলি পোলাওটাও খেতে কিন্তু বেশ মজা ছিল। লাইভ দোসার একটা কর্নার ছিল, যেখানে গরম গরম ফ্রেশ দোসা বানিয়ে সার্ভ করা হচ্ছিল। যারা দোসা খেতে পছন্দ করেন তারা কিন্তু এখান থেকে ট্রাই করতে পারেন। সব মিলিয়ে আমাদের ডিনারের এক্সপিরিয়েন্সটা কিন্তু বেশ দারুণ ছিল। ওদের বর্তমানে দুটো ব্রাঞ্চ আছে, গুলশান আর মিরপুর। এছাড়াও এ ধরনের বুফেতে কিন্তু বিভিন্ন সময় buy one get one offer থাকে সিলেক্টেড ব্যাংকার্সের উপর। সেদিন আমাদের ডিনারের প্রাইস পড়েছিল পার পারসন 1600 টাকা। সব মিলিয়ে রিজনেবল প্রাইসের মধ্যে দারুণ একটা বুফে কিন্তু এনজয় করে আসতে পারেন। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমাদের ফেসবুক পেজেও ফলো দিয়ে সাথে থাকতে পারেন।